গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছো, আমরা ভালোই আছি। সকালবেলায় কাজবাজ করে রান্নাঘরে আসলাম রান্না করতে। আজকে রান্নাটা সিম্পলের মধ্যেই রয়েছে, যেটা হচ্ছে কচু শাক করব। অনেক দিন পর কচুর শাক খাচ্ছি। ইলিশ মাছের মাথা টাথা থাকলে ইচ্ছে তখন করে একটু কচুর শাক খাওয়ার, কিন্তু শুধু খেতে একদমই ইচ্ছে করে না। আগে খেতাম ওই ছোলা ভিজিয়ে খেতাম নিরামিষ, যখন মানে পার্থিব হয়নি তখন খেয়েছি অনেক। তারপরে শ্বশুরবাড়িতে গেছি তখনও অনেক খাওয়া হয়েছে। এখন না বিশেষ করে সেইভাবে হয় না। তো মাছের মাথাটা থাকলে তখন আমার মনে হয় মানে পুঁই শাক, কচুর শাক এগুলো করি। পুঁই শাকটা খুব একটা করা হয় না, কচুর শাকটাই করা হয়। কালকে এটা আমি কেটে কুটে রেখে দিয়েছিলাম। সকালবেলায় মানে কচু শাক কেটে রান্না করার মতো সত্যি আমার টাইম থাকে না। এই যে ধরনের জিনিস মানে এই সব যেগুলো ছোলা ছালির জিনিস থাকে, ওগুলোকে একটুখানি আগের দিন যদি একটু কেটে রাখি তাহলে খুবই সুবিধে হয়। যেমন একটু ডুমুর রান্না করব আজকে, তো কালকে রাতে আমি বসে বসে ডুমুরটা কেটে রেখেছি, মানে কিনে এনেছি। এবার ওটাও তো আমাকে কেটে জলে ভিজিয়ে রাখতে হবে, কারণ ওর একটা কষ থাকে, সেই কষের জন্য ভিজিয়ে রাখতে হয়। না ভিজিয়ে রাখলে কষটা না চলে গেলে খেতে ভালো লাগবে না। ওই জন্য কালকে রাত্রে বসে বসে কেটেছি। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় আমার 11:45 বেজে গেছে আমার শুতে শুতে। এমনিও আমাদের রোজই 11:45, 12টা, 12:30 এরকম বেজে যায়। পার্থিব আসে অনেক সময় পড়তে বসে, তো পার্থর ভীষণই অসুবিধা হয়। আমি ওকে বলি তুমি ওই ঘরে গিয়ে শো, ওই ঘরে শোয়ার দরকার নেই, আমি জাগছি, কারণ আমি দুপুরে আধা ঘন্টা হলেও একটু পিঠটা ঠেকাতে পারবো, তুমি তো সারাদিনে ঠেকাতে পারবে না। ও বলে না তুমি জেগে থাকবে, আমার খুব খারাপ লাগে, আমিও তোমার সাথে জেগে থাকবো। ওর জন্য ও ওই ঘরে যায় না, আমার সাথেই জেগে থাকে।
রোদ্দুর উঠলে বাইরেও দেওয়া দরকার হয় না, হালকা শুকনো আইব্রাশটা দিলে।
ও হালকা শুকিয়ে অ্যাডভেস্টারে দিলে হয়ে যায়, অসুবিধা হয়।
হ্যাঁ, হাওয়া গরমে এমনি
আমি তো কালকে তাই করলাম, বেলারগুলো হালকা শুকিয়ে ওখানে দিয়ে দিয়েছিলাম।
এ বাবা, পিছনে বসে
মানে ছাদে না সবসময় জামা কাপড় না দিলেও আমাদের এখানে চলে যায়, মানে আমার অন্তত চলে যায়, কারণ অ্যাডভেস্টার যখন গরম হয়ে যায় না, এমনি তোমার ওই যে জামা কাপড়গুলো সব শুকিয়ে যায় অ্যাডভেস্টারটা গরম হয়ে গেলে।
যা আগে জল দিতে
তো যাই হোক, সকালবেলায় ওই রোদে দিতে বলেছিল, বললো একদম শুকিয়ে গেছে, দরকার নেই। আর কালকে রোদ উঠেছে, আর আজকেও দেখছি জাঁকিয়ে রোদ উঠেছে, কিন্তু বৃষ্টি হবে। কালকেও এরকম জাঁকিয়ে রোদ উঠেছিল, পরে একদম 2:30 নাগাদ বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি তার আগে সমস্ত জামা কাপড় তুলে টুলে সব মেলে রেখে দিয়েছিলাম, আর যেগুলো শোকানোর দরকার শুকিয়ে টুকিয়ে একদম ভাঁজ করে এনেছি। কালকে অনেক জামা কাপড় আমি কেচেছিলাম, প্রায় অনেক দিন ধরেই তো জামা কাপড়গুলো ছিল, ওই কারণে একবারে কেচে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর মাঝে মধ্যে দেখো টুকিটাকি তো বেরোয়, কারণ বাইরে যেহেতু যাওয়া হয়, আর আমার যেহেতু প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, জন্য তো আমার তো অনেকগুলোই বেরিয়ে যায়, কিছু করার নেই। এদিকে কচু শাকটা বসে ওদিকে ভাত বসিয়েছি। কালকে একটু স্মার্ট বাজারে গিয়েছিলাম, হ্যাঁ, স্মার্ট বাজার থেকে এই একটা প্যাকেট চাল, আর এই চালটা তো বসিয়ে দিয়েছি, এই যে এই চালটা। তো এই মানে এটা হচ্ছে সেলা রাইস, আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি। আর হচ্ছে একটা দুধের স্বর চাল এনেছি। এই চালটা, দুধের স্বর চালটা না আগে আমরা খেতাম, এই চালটা আমি মার্কেটে অনেক খুঁজেছি, আমি পাইনি। মানে দুধের স্বর চালটা ভীষণ স্বাদ, এতটাই স্বাদ, মানে তুমি এমনি শুধু শুধু ভাত খেতে পারবে, একটু কাঁচা লঙ্কা, ঘি, মাখন, যারা যেটা ভালোবাসে ওটা দিয়েই খেতে পারবে। তো কালকে আমি দেখতে পেয়ে আমি তো লোকটাকে বলেই দিলাম এই চালটা তো সবসময় থাকে না। বলছে দাঁড়াও, বলছে না সব সময় তো থাকে না, যখন আসে তখনই রাখা হয়। তো দেখতে পেয়েছি, তো একটুখানি নিয়ে এসছি। আমি আগে একটু খেয়ে দেখি, কিন্তু আমি হাত দিয়েই বুঝতে পেরেছি যে ওটা দুধের স্বর চালই। তো যাই হোক এনেছি। আজকে দুধের স্বর চালটা রান্না করিনি, আজকে হচ্ছে সেলা রাইস করেছি। এইটা একটা সুবিধা কি হয় জানো তো, যখন আমরা মল থেকে একটু চাল টাল নিয়ে আসি তাহলে কিন্তু ভ্যারাইটি চাল পাই, আবার ভ্যারাইটি চালগুলো রান্না করলে বেশ ভালোও লাগে। ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উপর করে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আজকে একটু লেটে উঠেছি, কারণ পার্থ আজকে একটুখানি লেটে অফিস যাবে, কারণ ওর একটা কাজ আছে, ও একটুখানি কাজ করবে বাইরে। তো বললো আজকে ছেলেকে তোমাকে দিয়ে আসতে হবে না, আমিই দিয়ে আসবো, একদিকে সুবিধা হয়েছে, এই রোদে আর বেরোতে হবে না। যখন আমি ওকে নিতে যাব একবারে ওখান থেকে নিয়ে সাঁতারে চলে যাব, কারণ আজকে আবার সাঁতার আছে ওর। তো কালকে কিছুই ছিল না। সোমবার পার্থিব একদম ফ্রি থাকে, ও আমার সাথে সময় কাটায়, আমি ওর সাথে সময় কাটাই, একটু মনে মোবাইল দেখে, একটু টিভি দেখে, এই করে, তারপরে পড়তে বসে। কালকে আবার ওই স্মার্ট বাজার থেকে আবার একটুখানি পপকর্ন নিয়ে এসছে, ও আবার পপকর্ন খেতে খুব ভালোবাসে। ওটা আবার ওই প্রেশার কুকার বসিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে ওই 2 থেকে 3 মিনিট একটুখানি নাড়াচাড়া করে একদম মানে পপকর্নের মতো হয়ে যায় এক বাটি। ও বসে বসে টিভি দেখতে দেখতে খেয়ে নেয়, বেশ ভালোই খায়। আমি ওই দুই একটা খেলাম, বললাম আর খাবো না, তুই খা।
আর এই দেখো, এটা হচ্ছে দুধেশ্বর চাল। আর আমি দুধেশ্বর চালটা কিন্তু বেশ ভালো চিনি। এই যে এই চালটা হচ্ছে দুধেশ্বর। তো এটা নিয়ে এসেছি 500, আগে খেয়ে দেখবো, তারপরে আবার বেশি করে নিয়ে আসবো। আর প্লাস্টিকগুলো কি সুন্দর দেখো, মানে পুরো বাটার পেপার হয় না, তো বাটার পেপারের মতো একদম হেভি সুন্দর। আর এটা হচ্ছে সেলা রাইস, এই যে এটা আজকে রান্না করেছি, আগে খেয়ে দেখি কেমন। ভাতটা কিন্তু বেশ ভালো সুগন্ধ। এটা কিন্তু ওই বাসমতি বা দেরাদুন এটা কিন্তু নয়, হ্যাঁ ওটা আলাদা ছিল, এটা সেলা রাইস। আমি জিজ্ঞাসা করেছি, আমি বলছি ওরকমই তো লাগছে, বলছে না এটা সেলা রাইস, আমি জানি না ওটা আবার কি চাল। তো যাই হোক এটা করেছি, এই কটা আছে, আর এখানে একটু রয়েছে, এটা কালকে একবার করে দেখব।
আর এই যে কচু শাক প্রায় হতে চলছে, এখন একটু জল না মরলে হবে না। আজকে তাড়াহুড়ো করার নেই, কারণ কি বলো তো, তুমি 10:30টার পরে বেরোবে। পার্থিব ঘুম থেকে উঠে গেছে, আর আমরা এই জায়গাটা এটাকে রেখেছি। তো এটাকে এখন আমি গোছাতে টোছাতে কিছুই পারিনি, এইভাবে সব রয়েছে। শুধু ওপরটা একটু গুছিয়ে রেখেছি, ওপরে একটু ফটোগুলো রেখেছি, ফটোগুলো রয়েছে, আমার জিনিসপত্র রয়েছে। আর এখানে আমার কৃষ্ণ আর গোপাল, এটা হচ্ছে আমার শাশুড়ি মা কিনেছিল, আর এটা আমি কিনেছিলাম যখন আমরা ওই কৃষ্ণনগরের ওই যে পুতুল দেখতে গেছিলাম, তখন এটা কিনে এনেছিলাম। প্লাস্টিক দেওয়া ছিল বলে খুব সুন্দর আছে, কিন্তু প্লাস্টিকটা খুলে দিয়েছি, এবার নোংরা পড়ে নষ্ট হয়ে যাবে, মাটির জিনিস তো। যাই হোক, ঝেড়ে ঝুড়ে রেখে দেবো। আর এই সব জায়গাগুলো একদম অগোছালো, এগুলো পরে সব গুছিয়ে গেছে ঠিক করে রাখবো। আর এরা দেখো কি করছে, আমার ছেলে শুয়ে পড়েছিল, আবার উঠে গেল, আবার শুয়ে পড়েছে, এই করছে আমার ছেলেটি। পাপা উঠো যাও। আর ইনি অকাজ করছেন, আবার বলা যাবে না ইনি অকাজ করছেন, কারণ এনার আবার হেভি ইয়ার কি করলাম। আর আমার ডগিকে একদম ওপরে বসিয়ে দিয়েছি। এই যে সেদিন আমি একটা অকাজ করেছি, যেটা হচ্ছে আমার এই যে মাছের অ্যাকোরিয়ামের ভেতরে একটা ছোট্ট মাছের অ্যাকোরিয়ামের ভেতরে না একটা ছোট্ট লাইট ছিল, বুঝেছো? এবার আমি না বুঝতে পারিনি, এই যে এইটা, এটা আলগা লাগিয়েছি তো লাইটটা না কেটে গেছে, কেটে এনসিপি ফেলে দিয়েছে। তারপরে লাগালাম, তো দেখলাম আর জ্বললো না। 250 টাকা একদম পুরো গেল,
ও জলে তো জলেই গেছে।
জলে জলে আছে, জলেই গেছে, আমার ছেলে বলছে। আমার মনটা ভীষণ খারাপ লাগলো। তারপরে ভাবলাম ঠিক আছে, কি আর করা যাবে, এখন খারাপ হয়ে গেলে তো কিছু করার নেই। আমি বললাম ঠিক আছে, আমি পরে তোমাকে একটা কিনে দেবো ওখানে, ওই মাছের দোকানেই পাওয়া যায়, মাছের দোকান থেকেই।
তাহলে দেখো, আমাদের প্রাণীদের এবং মানবদের গ্যারান্টি তো নেই, ইলেকট্রিক্যাল জিনিসেরও গ্যারান্টি নেই।
না সত্যি আমাদেরও গ্যারান্টি নেই, ওদেরও নেই, কাউরই নেই। আমরা আজ আছি কাল নেই। আজকে কথা বলছি, মানে 2 ঘন্টা পরে থাকবো কি না সেটাও আমরা বলতে পারি না, তাই তো বলো? কি লাইফ। ডুমুর আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, বেশি ভালোবাসে পার্থিব। পার্থিবকে যদি ডুমুরের তরকারি দিয়েছো না, ওকে আমাকে খাইয়ে দিতে হয় না, ও নিজেই খায়। তো যাই হোক, আজকে সকালবেলায় উঠেই বলবে, মা তুমি কি রান্না করেছো? যেই শুনবে ডুমুর হয়েছে, বলছে ঠিক আছে আমাকে ভাত দিয়ে দেবে, আমি এমনিই খেয়ে নেব। আবার স্কুলেও ডুমুরটা দিয়ে দেবো, কারণ ওকে যখন আমি স্কুলে মাছ ফাছ দিই না, একটু বেছেই দিতে হয়, কারণ ও আবার বেছে খেতে পারবে না, কারণ কাটা তো অতটা বেছে খেতে পারে না, ওই জন্য আমাকে একটুখানি বেছে দিতে হয়। আর ডিমটা দিলে
ওই কুসুম সমেতই ডিমটা দিয়ে দিই, ধরো যখন রান্না করি, কুসুমটাও কিছুতেই খাবে না, ও ঠিক বাড়িতে ফেরত নিয়ে আসবে। কি আর করা যাবে, কিছু করার নেই। তো আজকে ডুমুরটা, আমি তো ডুমুর নিরামিষ রান্না করি, আমি কখনো না ডুমুরের সাথে চিংড়ি ফিংড়ি মাছ ফাছ দিয়ে খুব একটা করিনি, কিন্তু একদিন করেছিলাম, এই ইউটিউবে একজনকে রান্না করতে দেখে করেছিলাম, তো ভালোই লেগেছিলো। কিন্তু আমার সব থেকে না নিরামিষটাই আমার বেশ ভালো লাগে। এই যে আজকে ডুমুরটা এতটাই সেদ্ধ হয়েছে সুন্দরভাবে, পুরো মোমের মতো গলে গেছে। হয়তো বৃষ্টি বর্ষার ডুমুর তো, হয়তো ওই জন্য হয়তো অনেকটাই কচি আছে, ওই কারণেই মানে তোমার ইয়ে হয়েছে বেশি, মানে সিটিটা খুব একটা দিইনি, দুটো সিটি দিয়েই নামিয়ে নিয়েছি।
ডুমুর রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ডুমুরটা এত ভালো, পুরো গলে গেছে, মানে দুটো সিটি দিয়েছিলাম একটু প্রেশার কুকারে, না দিলে তো হবে না।
আর এই দেখো পুরো ঘন হয়ে গেছে।
আর রান্না করেছি দেখো পুরো মাখো মাখো হয়ে গেছে।
একটুখানি আলু ভেঙে দিলাম, দিয়ে এর ভেতরে একটু ঘি গরম মশলা দিয়েছি।
এই যে ব্যাস হয়ে গেছে এটা ডুমুর রান্না কমপ্লিট।
এখন এটা নামিয়ে নেব।
ঘি গরম মশলা দিয়ে দিয়েছি।
আর পাশে কচুর শাকটা একটু দিয়ে দিয়েছিলাম, কারণ লেট হয়ে গেছে তো।
আর এখানে রয়েছে কচুর শাক, এই যে কচুর শাকটা এখানে দিয়েছিলাম একটুখানি ওই জলটা ইয়ে করার জন্য, কারণ কচু শাকে তো জানো প্রচুর পরিমাণে জল বেরোয়, ওই জন্য একটুখানি জলটা যাতে মরে যায় তার জন্য দিয়েছিলাম।
কচুর শাকটা একদম শুকনো শুকনো করেছে। এই যে আমি কচুর শাক যখনই রান্না করি আমি তখনই না ওই কড়াইতে একেবারে বসিয়ে দিই, কচু শাক আলাদা সেদ্ধ করে জলটা ফেলে দিই না, তাতে কি হয় আয়রনটা পুরোটাই বেরিয়ে যায়।
একদম জল টল মরে একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর দেখতেও ভালো লাগছে।
ওই জন্য কচু শাক আমি এমনি রান্না করতে বসিয়ে দিই, সেদ্ধ করার কোনো ঝামেলায় রাখি না। তাই বলে যে গলা ধরে তা কিন্তু নয়, একদম ঠিকঠাকই ছিল। আর এই যে সকালবেলা আমি একটুখানি চাউমিন খাবো, আমার মাঝে মধ্যে একটু চাউমিন খেতে ইচ্ছে করে, তখন একটু করি। পার্থ আবার এনে রেখেছে, তো একটু সাদা চাউ করেছি, একটু পেঁয়াজ ভেজে একটু নুন ফুন দিয়ে একটুখানি করেছি, সাদা চাউ যেভাবে করে সেভাবেই করেছি। ওই হলুদ চাউটা আমার একদম ভালো লাগে না, আগে খেতাম, আগে স্কুলে যখন যেতাম তখন নিজের চাউ নিজেই বানিয়ে নিয়ে যেতাম, তো আগে খেয়েছি, এখন আর ভালো লাগে না। পার্থিবও পছন্দ করে না, পার্থিব বলে মা হলুদ না করে তুমি সাদা সাদা করবে, ওই জন্য সাদা করেছি। সাদা চাউটা খেতে মনে হয় বেশি স্বাদ লাগে, ওই জন্য সাদা চাউ করলাম। এখন খাচ্ছি পার্থিবকে দিয়ে এসে। আর খেতে খেতেই চলে এসছে আমার একটা জিনিস ঘরে, ওই দেখো এখন ঢোকাবে। আর তার জন্য আগে প্রথমে বেল মারলো, আমি ভাবলাম কে রে বাবা কে এসছে, এখনও ঘরের কাজকর্মই করে উঠতে পারিনি। তো এটা দেওয়ার কথা ছিল, কিন্তু এতটা তাড়াতাড়ি যে দিয়ে যাবে তা জানি না। বললো যে 12টা নাগাদ আসবে, তো 12টা বাজেনি এখনও। তো দেখলাম এসে গেছে। আমি বললাম ঠিক আছে ঘরে রেখে দাও। বললো কোন ঘরে রাখবো, আমি আবার ঘরটা দেখিয়ে আসলাম, পার্থিবের ঘরে রাখবো। তো দেখিয়ে আসলাম, ওনারা আবার সুন্দর করে ঘরে ঢুকিয়ে আস্তে আস্তে ঢোকালো, যাতে টাইলস তো যদি ক্র্যাচ পড়ে যায় ওর জন্য ওই তোমার চট ফট নিচে পেতে সুন্দর করে ঢোকাচ্ছে। আমি আবার চলে আসলাম, বলছে এদিকে একটু আসো, আমি আবার গেলাম একটু দেখে টেকে আসলাম। তো আমি বললাম ঠিক আছে এখানে রেখে দিয়েছো, আমি আমার মতো পরে ঠিক করে নেবো ওখানে। আর তার মধ্যে আমি বাসন মেজে ঘর দুয়ার দেখো পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা এখনও পর্যন্ত মুছতে পারিনি, ঘরটা শুধু মোছা বাকি আছে। ঘরটা মুছে স্নান করতে যাব, স্নান করে আবার আমার পুজো টুজো দেওয়ার আছে।
পুজো দিয়ে আর এসে না আর ইচ্ছে করে না, খেয়ে দিয়ে মনে কখন একটুখানি পিঠটা গড়াগড়ি দেবো, কারণ প্রচণ্ড ব্যথা করে। তারপরে তো আমার সাঁতারে যেতে হয়, একটু রেস্ট না নিলে না আমি আর পারবো না সারাদিনের কাজ করতে।
গুড ইভিনিং বন্ধুরা, এই ইভিনিংয়ে আসলাম। ইভিনিং কিন্তু এখন নয়, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আমি যেহেতু সাঁতারে টাতারে যেতে হয়, তো ওই জন্য আমার একটুখানি দেরি হয়ে যায় গুড ইভিনিং বলতে। আমি সাঁতারে গেলাম, সাঁতার থেকে ওখান থেকে এসে পার্থিবকে ওখানে দিয়ে তারপরে বাড়ি এসে আমার সন্ধ্যা দেওয়া থাকে, আমাকে রাতেই সন্ধ্যা দিতে হয়, প্রায় 8টা 10 হয়ে যায়। তখন এসে সন্ধ্যা দিই, তারপরে ঠাকুরকে স্বয়ং দিই, দেওয়ার পর তারপরে একটুখানি রান্না করতে আসি, মানে রুটির তরকারি করতে হবে ওগুলো। কালকে যদি কিছু রান্না করব, ধরো যেগুলো কোটা বাটার একটা ঝামেলা থাকে, তো সেগুলো করতে হয়। তো ওগুলো করে টোরে করতে করতে সময় হয়ে যায় পার্থিবকে আনার, কি করব বলো। তারপরে আবার আনতে গেলাম, মানে সবে শুধু রুটি তরকারিটা হয়েছে, টাইম হয়ে গেছে, ওকে এনেছি, ওকে এনে ওকে খাইয়ে এই সবে মোচা কেটে উঠেছি। দেখো হাতে পুরো মোচার আঠা, এই যে আঠা ই করছে, তেল দিয়ে তারপর তুলতে হবে। আর পার্থ ওর মধ্যে এসে গেছে, কারণ ও তো আবার সাঁতার করতে যায়, সাঁতার করে আস্তে আস্তে ওর একটু লেট হয় বাড়ি আসতে, তার মধ্যে আমার কোটা বাটাটা হয়ে যায়। এবার আমরা দুজনে গিয়ে খাওয়া দাওয়া করব। এই দেখো এখানে মোচাটা আমার কাটা হয়ে গেছে, আর এর মধ্যে রুটি আছে, আর এটা হচ্ছে মুসুরির ডালের তরকা। এই যে মুসুরির ডালের তরকা করেছি, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে রুটির সাথে, তরকাটা বেশ ভালো লাগে। ভেবেছিলাম আজকে একটুখানি চিকেন স্টু করব, ওটা দিয়ে রাতে রুটিটা খেয়ে নেব, কিন্তু আমি তো গাছ থেকে পেঁপে পাড়তেই ভুলে গেছি। এবার ঘরে পেঁপে পাড়াও নেই যে আমি একটুখানি দেখাব, মানে চিকেনটা দিয়ে যে রান্না করব সেটা ঘরে ছিল না, ওই জন্য আর হলো না। কালকে ভাবছি একবারে পেরে রাখবো, তারপরে কালকে করবো ওখানে, আজকে তো আর হলো না। আর যার জন্য আমার এখানে আসা, এটা তো তোমরা সবাই দেখেছো, এই যে এটা আমার ঘরে এসছে। নতুন জিনিস যখন ঘরে আনা হয় না, দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো এটাকে একটুখানি সুন্দর করে আনা হয়েছে, দেখতেই পাচ্ছ, কিন্তু গোছানোর টাইম হয়নি, গোছাতে পারিনি, কারণ অনেক জিনিস গোছানো গাছানো অনেক জিনিস বাকি আছে। যেহেতু আমার টাইম হয়নি ওর জন্য আর হলো না, কারণ এগুলো গোছাতে গেলে অনেকক্ষণ টাইম লাগবে, তো ওগুলো পরে করব, এখন সম্ভব নয়। হ্যাঁ, আর পার্থিবকে পার্থিবের এক বন্ধু ওর বার্থডে গিফট দিয়েছে, তো আজকে দিয়েছে, বুঝেছো তো, সেটা আবার পার্থিব জ্বালিয়েছে, অসাধারণ লাগছে, অসাধারণ। এই যে গিফটটা হচ্ছে এটা, এটা একটা বল, এই বলটার ভেতরে একটা মাছ আছে, তিমি মাছ।
ও অন করে দেখাও।
দাঁড়া একটু অন করেও তোমাদেরকে দেখাবো, বেশ খুশি হয়। এটা আবার ওই মোবাইলের ইয়ে করতে হয়, দাঁড়াও।
দেখ, অন্ধকারের মধ্যে খুব সুরত জিনিস।
এই দেখো কি সুন্দর লাগছে,
এই দেখো, এই দেখো, মানে পুরো ইয়েতে মানে আলো হয়ে গেছে, অসাধারণ দেখতে লাগছে।
এটাকে আবার স্পটলাইটও করা যায়।
হ্যাঁ ওটাও করা যায়, আবার এটা দিলে
এটা বেশি ভালো লাগে,
এবার হোলোগ্রামটা দেখাও, হোলোগ্রামটা দেখাও সামনে এনে, সামনে এনে হোয়েলটাকে দেখাও, তিমি মাছটাকে।
হ্যাঁ এটা বেশি ভালো লাগছে। হ্যাঁ হোয়েল, এই দেখো অসাধারণ লাগছে, ভালো হয়েছে না?
এইভাবে বসো, এইভাবে রাখো, এইভাবে রাখো, পুরো আলোটা পাবে। হ্যাঁ এইভাবে রাখো, হলোগ্রাম উপরে পড়বে না, হলোগ্রাম তো এই গড়িয়ে পড়ছে।
এই যে মাছটাকে একটু উঠিয়ে দিল, বেশ ভালো সুন্দর জিনিসটা।
সাইড দিয়ে দেখো বুঝতে পারবে।
হ্যাঁ দেখিয়েছি, খুব খুবই সুন্দর। এই দেখো
বিবেকানন্দের মুখও দেখো আলো পড়ে।
একদম আরো বেশি ভালো লাগছে, তাই না?
পড়াশোনা যখন করবে না কিন্তু এবারে
যে পড়াশোনা যখন করবে না তখন লাইটটা অফ করে, হ্যাঁ তখন একটু জ্বালালো, বেশ ভালো লাগবে।
মানে যখন রেস্ট নেবে, শুয়ে থাকবে বা গল্প করবে, তখন এটা জানো ঘরটা পুরো আলো হবে, আবার সুন্দর লাগে।
হ্যাঁ সত্যি খুব ভালো লাগছে।
বা অনেক সময় লাগে না আমাদের যে অনেক গরম লাগছে, লাইট জ্বালিয়ে রয়েছি, তখন এটা জ্বালানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা জ্বালিয়ে দেবো। হ্যাঁ
আর এখন পজিশনটাও ওরকম সুন্দর হয়েছে, এটা আসার পরে বেশি ভালো লাগে।
হ্যাঁ বেশ ভালো লাগছে। হ্যাঁ মানে ওই জায়গাটায় যেহেতু শোকেসটা রাখা হয়েছে তো ওর জন্য আরো বেশি ভালো লাগছে।
বিবেকানন্দের মুখটা দেখো পুরো আলো।
আমার ঝুড়িটা আবার ভেঙে গেছে নতুন, মানে কি বলবো, ঝুড়িটা এত ভার তো বইয়ের, ওই জন্য বইয়ের ভারে ঝুড়িটাও ভেঙে গেছে। কালকে আবার ঝুড়িটাও ঠিকঠাক করতে হবে, প্রচুর ইয়েতে রয়েছি। তো চলো কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, টাটা।